নমঃ বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। অভয়চরণের বয়স যখন 6 বছর, তখন তিনি তার পিতার কাছে পূজা করার জন্য ভগবানের শ্রীবিগ্রহ চেয়েছিলেন। তার অনুরোধে গৌরমোহন ছোট রাধাকৃষ্ণের যুগল মূর্তি তাকে কিনে এনে দেন এবং তখন থেকে তিনি রাধাকৃষ্ণের পূজা শুরু করেন। তিনি যা খেতেন সবার আগে তার রাধাকৃষ্ণকে নিবেদন করতেন এবং তার পিতার অনুকরণে ধূপ দ্বীপ সহকারে সেই বিগ্রহের আরতি করতেন এবং রাত্রিবেলা তাদের শয়ন দিতেন। 60-এর দশকের শেষ দিকে শ্রীল প্রভুপাদ যখন আমেরিকার বিভিন্ন নগরীতে রথযাত্রা মহোৎসবের প্রচলন করেন এবং বিশ্বব্যাপী তার ISKCON-এর মন্দিরগুলিতে যখন রাধাকৃষ্ণ বিগ্রহের প্রতিষ্ঠা করেন, তখন তিনি বলেছিলেন যে এই সমস্ত কিছুই তিনি তার পিতার কাছ থেকে শিখেছিলেন। কেবল পারমার্থিক সাহিত্য মুদ্রণ ও তা বিতরণের কাজ প্রচারের জন্য যা খুবই জরুরি, তা তিনি তার গুরু মহারাজের কাছে শিখেছিলেন, যার সঙ্গে তার যুবক বয়সে সাক্ষাৎ হয়েছিল। ইতিমধ্যে অভয়ের বয়স যখন 5 বছর, তখনই গৌরমোহন তাকে কলকাতায় মতিলাল সিলফ্রি স্কুলে ভর্তি করে দেন। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ বুদ্ধি ও তীক্ষ্ণ মেধা সম্পন্ন কৃতি ছাত্র। লেখাপড়া, খেলাধুলা, ভজন পূজন, ব্যায়াম চর্চা, সাইকেল চড়া সব কিছুতেই অভয়চরণ ছিলেন পারদর্শী, নির্ভীক ও নিষ্ঠাবান বালক। অভয়ের বহুমুখী প্রতিভার বিকাশ দেখে বাড়ির আত্মীয় স্বজন ও স্কুলের শিক্ষকেরা তখন অনুমান করেছিলেন যে তিনি একদিন স্বনামধন্য এক পুরুষে পরিণত হবেন। বিদ্যালয়ের গণ্ডি সসম্মানে পার হওয়ার পর তিনি কলকাতার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। মহাত্মা গান্ধী রোডের বাড়ি থেকে তিনি প্রতিদিন সাইকেলে চড়ে কলেজে যেতেন। সুভাষচন্দ্র বসুর এক ক্লাস নিচে অভয়চরণ পড়াশোনা করতেন। তার অসাধারণ প্রতিভা ও নিষ্ঠার জন্য অধ্যাপকেরা তাকে খুব স্নেহ করতেন। লেখাপড়ার মাঝেই অভয় তার আধ্যাত্মিক জ্ঞান চর্চা, প্রবন্ধ রচনা ও সাধুসঙ্গ চালিয়ে যাচ্ছিলেন। জড়জগতের মানুষকে কিভাবে ভগবত উন্মুখী করা যায় সে বিষয়ে তিনি সব সময় চিন্তা ভাবনা করতেন, কারণ তিনি জগতে এসেছিলেন এক মহৎ উদ্দেশ্য নিয়ে। কলেজে অধ্যয়ন করার সময়ে অভয়চরণের পিতা পরিচিত এক বণিক পরিবারের কন্যা রাধারানী দত্তের সঙ্গে তার বিবাহের আয়োজন করেন। বিবাহের পর বেশ কয়েক বছর অভয়ের স্ত্রী তার বাপের বাড়িতে ছিলেন, তাই পরিবারে প্রতিপালনের দায়িত্ব অভয়ের ছিল না।
প্রথমে কলেজের পাঠ শেষ করাই ছিল তার প্রধান দায়িত্ব। স্কটিশ চার্চ কলেজে চতুর্থ বর্ষে পাঠের সময় অভয়চরণ স্নাতক উপাধি গ্রহণে অনীহা অনুভব করেছিলেন। স্বাধীনতা আন্দোলনে তার সহানুভূতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল এবং তিনি বুঝতে পারছিলেন যে ইংরেজি শিক্ষা ব্যবস্থার পরিবর্তে স্বদেশী শিক্ষা ও নিজস্ব সরকার অনেক মঙ্গলজনক। অভয়চরণ বিশেষভাবে গান্ধীজির প্রতি আকৃষ্ট হয়েছিলেন। গান্ধীজির সরল অনাড়ম্বর ব্যক্তিগত জীবন ও শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতি অনুরাগ তাকে আকৃষ্ট করেছিল। গান্ধীজি ভারতীয় ছাত্রদের প্রচলিত শিক্ষা বর্জন করতে আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, বিদেশি পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলি দাসত্বের মনোবৃত্তি সৃষ্টি করে। অভয়চরণ 1920 সালে কলেজে তার চতুর্থ বর্ষের পাঠ শেষ করে পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু তার প্রাপ্য ডিগ্রি তিনি প্রত্যাখ্যান করেছিলেন। জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজি সম্পূর্ণ অসহযোগ আন্দোলনে ডাক দেন ও ইংরেজদের সব কিছু বর্জনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। অভয়চরণ তার ডিগ্রি প্রত্যাখ্যানের মধ্যে দিয়েই তার প্রতিবাদ জানিয়েছিলেন, ঠিক যেমনভাবে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন। অভয়ের পিতা সেজন্য অসন্তুষ্ট হলেও তিনি পুত্রের কাজকর্মে কখনো আপত্তি করেননি। ভারতীয় রাজনীতির ভবিষ্যতের চেয়ে তিনি পুত্রের ভবিষ্যৎ নিয়েই অধিক চিন্তিত ছিলেন। সেই জন্য তিনি তার একজন ঘনিষ্ঠ হিতাকাঙ্ক্ষী ডক্টর কার্তিক চন্দ্র বোসের সহায়তায় তার জন্য একটি ভালো চাকরির ব্যবস্থা করেন। ডক্টর বোস ছিলেন একজন লব্ধপ্রতিষ্ঠ শল্য চিকিৎসক এবং কলকাতায় বসু গবেষণাগার ছিল তার রাসায়নিক শিল্প প্রতিষ্ঠান। তিনি আনন্দের সঙ্গে অভয়চরণকে এই প্রতিষ্ঠানের বিভাগীয় ম্যানেজারের পদে অভিষিক্ত করেন। ছোটবেলা থেকেই অভয়চরণ আধ্যাত্মিক জীবনে গভীরভাবে আগ্রহী ছিলেন। তার পিতার কাছে যখনই সাধু ও বৈষ্ণবেরা আসতেন, তখন তারা যা বলতেন অভয় তা মনোযোগ সহকারে শুনতেন, কিন্তু কোনো সাধুই এ পর্যন্ত তাকে গভীরভাবে প্রভাবিত করতে পারেননি। সে কারণে যুবক অভয়চরণ সাময়িকভাবে তথাকথিত সাধু সন্তদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিলেন। অবশেষে 1922 সালে তার জীবনে সেই স্মরণীয় ও বরণীয় দিনটি উপস্থিত হল। এই দিন অভয়চরণের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল মহা তেজস্বী বৈষ্ণবাচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের। প্রথমে যখন তার কলেজের বন্ধু শ্রী নরেন্দ্রনাথ মল্লিক তাকে এক সাধু দর্শনের জন্য আহ্বান জানিয়েছিলেন, তখন তিনি যেতে সম্মত হননি, কারণ ইতিপূর্বে বাড়িতে যেসব সাধুর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল তারা কেউই তাকে যথার্থ পারমার্থিক জ্ঞানে উদ্বুদ্ধ করতে পারেনি। কিন্তু নরেন মল্লিকের বিশেষ অনুনয় বিনয়ের পর অভয়চরণ সেই সাধুকে ১ নং উল্টোডাঙ্গা রোডে গৌড়ীয় মঠে দর্শন করতে গিয়েছিলেন। হরে কৃষ্ণ।